রমজান মাসকে কেন্দ্র করে দেখবেন অনেকে আবার বিশাল বড় ব্যানার করে, সেখানে মহিলার ছবি থাকে, সেখানে কোনো ব্যক্তির ছবি থাকে, ছবি লাগিয়ে দিয়ে তারা বলে যে আমরা ইফতারের দোয়ার মজলিস করছি বা ইফতার পার্টি করছি। যে তবে আপনাদের জানাই, সেই সমস্ত জায়গায় ইফতারি আমি মনে করি কোন রোজাদার ব্যক্তি করতে পারে না, পারে না, পারে না। কেন? খবর নিলে পাওয়া যাবে সেখানে আপনার ইফতারি যত ফল পাকড় যা কিছু কিনেছে, আমার মনে হয় সেই সমস্ত টাকা পয়সায় গন্ডগোল আছে, আছে, আছে। তার কারণ সেখানকার পরিস্থিতি দেখলে বা কারা ইফতারের মাহফিল দিচ্ছে দেখলে বোঝা যায়। আপনাদের জানাই বড় দুঃখ লাগে, সেই সমস্ত ইফতার পার্টিতে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা যে ফুরফুরা শরীফ থেকে নিয়ে আবার বড় দুঃখের সাথে বলতে হয়, আমারই মতন কোন পীরজাদা গিয়ে সেখানে আবার আখিরি দোয়া মোনাজাত করছে, দোয়া চাইছে, সেখানে গিয়ে বক্তব্য দিচ্ছে। তবে আপনাদের জানাই, অনেক রোজাদার আল্লাহর বান্দা বান্দি ওই ইফতারের মজলিসে গিয়ে বসে ইফতারও করেছে। আমি তাদের মনে দুঃখ ব্যথা দিচ্ছি না, তারা জানে না, তারা বোঝে না। তবে এতটুকু আপনাদের বলে যাই, আপনাদের জানাই যে ওই সমস্ত ইফতারের মাহফিল, ইফতারের দোয়ার মজলিস আল্লাহ দরবারে কবুল হবে না। তার বিশেষ কারণ, তার বিশেষ কারণ হলো কি জানেন? সেই জায়গায় অধিকাংশ যারা থাকে তারা রোজা রাখে না। যে অধিকাংশ ব্যক্তি রোজা রাখে না, বিশেষ কারণ হলো এটাই যে অন্য ধর্মের মানুষ মহিলাকে তারা ইনভাইট করে ডেকে এনে তার মাথায় টুপি পর্যন্ত পরিয়ে দেওয়া হয়েছে। কি পরানো হয় রে? মাথায় টুপি পরিয়ে দেওয়া হয়েছে একজন মহিলাকে দিয়ে যে বক্তব্য দেওয়া করাচ্ছে, একজন ব্যক্তি যে আপনার দেখবেন তিনি মুসলমান অভিনয় করছে, সেখানে ইফতার করছে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আপনাদের বলি, প্রথম নাম্বার ওয়ান কথা হলো সেখানকার টাকা পয়সা শরিয়াত অনুযায়ী চলবে না। আপনাদের ফতোয়া নিলে আপনারা ফতোয়া পেয়ে যাবে। আরো বিশেষ কারণ হলো ইফতারের মাজলিসে সেখানে বড় বড় ছবি টাঙিয়ে দিয়ে ইফতারের মাজলিসে ইফতারের দোয়ার মজলিস করছে, যেখানে ছবি টাঙানো হয় আল্লাহর রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করে না। আজকে আপনাদের জানাই, আপনারা যেটা করেছেন শরিয়াত অনুযায়ী শরিয়াত মেনে কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেল করেছেন। আল্লাহ চাইলে আমাদের এই বসাকে কবুল করবে, ইফতারের দোয়ার মজলিস আল্লাহ কবুল করে কিয়ামতের দিনে আল্লাহ আমাদের ইনশাআল্লাহ একটা নাজাতের ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে খুব সাবধান, আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই সমস্ত ব্যক্তিদের থেকে আপনারা সাবধান হবে। যে ওখানে সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, দেখছে ফুরফুরা শরীফে অমুক পীরজাদা আছে, আবার শুধু কাঁচা দাড়ি নাই, দাড়ি আবার কিছু পেকেও গেছে, তাই তো নাকি? পেকে গেছে, শুধু কাঁচা দাড়ি নাই, পাকা দাড়ি। এবার তো সাধারণ ব্যক্তি চিন্তা করছে পীর সাহেব পীরজাদা গেছে, আমরা যাবো না মানে মানে যেতে তো হবে, আর খাওয়া দাওয়া মানে ভালোই হবে, তাই তো নাকি? হ্যাঁ, ছুটে গেছে সেখানে খেতে, আর পীর সাহেব কাঁচা দাড়ি পাকা দাড়ি মিশিয়ে সেও চিন্তা করছে গেলে তো কত পঞ্চাশ হাজার, বুঝতে পারছেন না? হ্যাঁ, দশ মিনিট বক্তব্য রেখেছে, আমি পরে আবার খবর নিয়ে দেখলাম, হ্যাঁ চারজন পাঁচজন হুজুর গেছে, চার পাঁচজন হুজুর কত করে দিয়েছে, বলছে দশ মিনিট পাঁচ মিনিট করে দিয়েছে, মোটা অঙ্কের টাকা হাতে গুঁজে দিয়েছে, বুঝতে পারছেন না? এসব আলাদা চক্রান্ত প্ল্যান চলছে। আল্লাহ হেফাজত করেন, আপনারা মজবুত হন, আপনারা ইফতারি করবেন, হালাল টাকায় করবেন, হারাম টাকা নয়। সারা দিন শুকিয়েছেন, রোজা রেখেছেন, হালাল টাকায় ইফতারি করুন, আল্লাহ কবুল করবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর মহব্বত ভালোবাসায় সকলে একটু উঠে দাঁড়িয়ে সালামে নজরানা একটু পৌঁছে দেয়া নবী সালাম। আজকে ইফতারি কত হয়?
উনপঞ্চাশ।
তালাল বদর ও আলাইনা মিন সানিয়াতি এ বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী দরশারদার করিতে আল্লাহ ও দিদার, ইয়া নবী সালাম। ইয়া সালাম। নবীজি রব্বা আব্দুল্লাহ, নবীজি রব্বা আমেনা, নবীজির দুদমা হালিমা, আমার নবীজি রওজা আমাদিনা, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসুন। ইয়া রব্বি সাল্লা বিকামালিহি কাসবাত জামালিহি হাসনাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। ভেতরে হবে না, লাইন দিয়ে বসবো তো হবে। ও কাকে সিস্টেম। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে, আখিরি দোয়া মোনাজাত করা হবে। আখিরি দোয়া মোনাজাত করার আগে দশ মিনিটের জন্য আপনাদের কাছে ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের কাছে দশ মিনিটের জন্য একটু আশা করব। এই মাহফিলটার জন্য একটু আপনাদের কাছে আশা করব। নিশ্চয়ই আপনারা আমার আশাকে পূরণ করবেন। আপনাদের কাছে কিছু আশা করব, কি পূরণ হবে বলে মনে হয়? কি হবে না? বলুন না ইনশাআল্লাহ। একটু জোরে হবে হবে না? আশাটা কি করব আপনারা খুব ভালো বুঝতে পেরেছেন। আমার এখানে যে প্যান্ডেল যে করা হয়েছে আল্লাহ করে, আর বসার যে ব্যবস্থা করা হয়েছে, পুরো প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কারণে আপনার বাইরে অর্থাৎ প্যান্ডেলের বাইরে চট বিছানো হয়েছে, ওখানে অনেক ভাই চাচা আপনারা বসেছে, আমার মা বোনেরা তারা বসে আলোচনা শুনছেন। আপনারা এখানে যারা বসে আছেন কি আশা করব আপনারা ভালোই বুঝতে পেরেছেন, তাই তো নাকি? আর ওখানে যারা আছেন তিনারা মনে হচ্ছে বুঝতে পারেন যে আপনারা বুঝতে পেরেছেন, তাই আপনারা ইনশাআল্লাহ বলেছেন। আর ওদিকে আপনার ইনশাআল্লাহর আওয়াজটা একটু আসতে, সকলে বলুন না ইনশাআল্লাহ। আর একটু জোরে হবে না? কি আশা করব আপনারা খুব ভালো বুঝতে পেরেছেন, তাই ইনশাআল্লাহর আওয়াজটা একটু সোলো, তাই তো নাকি? আশাটা কি করবো, ইনশাআল্লাহ আওয়াজটা সোলো আসতে, তার মানে কি খুব ভালো বুঝতে পেরেছেন। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, ইশারা দিচ্ছি ধরে নিয়েছেন কি আশা করতে পারি। যে যখন বুঝতে পেরেছেন এতে সুবিধা হলো আপনাদেরও বেশি, এখানে আমাকে বেশি বলতে হবে না, তাই তো নাকি? তাই এখানে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে আশা অন্য কিছু নাই। এই রমজান মাসে প্রতি মাসে আপনারা দান আপনারা আল্লাহ করে করেন। আগেই বলেছি যে এই রমজান মাসে দান করার ফজিলত কিন্তু একটা আলাদা। যে দান আপনারা প্রায় টাইমে প্রায় সময় করেন, কারবার ব্যবসা বাণিজ্য চাষ আবাদ দোকানের দিকে খেয়াল করে যে আপনারা দান কিন্তু কম বেশি করেন। আজকে আপনারা দান করবেন কারবার ব্যবসা বাণিজ্য চাষ আবাদ দোকানের দিকে খেয়াল করে, পাশাপাশি একটা খাস নিয়ত রাখবেন। কি নিয়ে? আব্বা আম্মা নানা নানি দাদু দাদি তাদের রুহের মাগফিরাতের জন্য। কেন মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায় যে ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরও আল্লাহ তার তিনটে আমলনামাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ চালু রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে এমন একজন ভাই এমন একজন চাচা আছেন মা বোনেদের মধ্যে যদি কেউ থাকে যে হাত তুলে দেখাবেন, এখানে এমন একজন ভাই চাচা আছেন যে আপনি এই মাহফিলের জন্য পরের বছরে মাহফিলটা আল্লাহ চাইলে আবার হবে। রমজান রমজান মাসে রোজাদার বান্দা বান্দিদের ইফতারি করানোর জন্য এমন একজন ভাই চাচা আছে যে পাঁচটা হাজার টাকার নাম লিখাবেন আমার নবীর মহাব্বত ভালোবাসা। ও মাশাআল্লাহ, আমার মোহাম্মদ মইদুল সরদার আর মোহাম্মদ নূর মোহাম্মদ সরদার আর মোহাম্মদ আর মোজাম সরদার, তাই তো নাকি? তিনজনা মিলে পাঁচ হাজার টাকা দেবে। জোরে হবে না মারহাবা? আর একটু জোরে হবে না মারহাবা? নারে তাকবীর। আল্লাহ পাঁচ হাজার টাকাকে করে সম্মান করতে। দাদা হুজুরের আবার খলিফা, তিনার নাম হলো আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর। দাদা হুজুর কেন উঠে দাঁড়াতেন জানেন? দাদা হুজুর উঠে দাঁড়াতেন যখন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলতেন, হুজুর আপনি আমার পীর, আপনি আমাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়েন, এটা আমি রুহুল আমিন আমার জন্য কেমন একটা লাগে। দাদা হুজুর বলতেন, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়ি যে না, তোমার মধ্যে যে এলেম আছে, এলেমটাকে দেখে আমি ফুরফুরার পীর আবু বকর উঠে দাঁড়িয়ে সম্মান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নেক দোয়া, নেক ফয়েজ নেওয়ার জন্য একজন ভাই আছে দুটো হাজার টাকা, এমন একজন চাচা আছে দুটো হাজার টাকা। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মহব্বতের মানুষ আছেন দুটো হাজার টাকা। মোহাম্মদ আতিকুল সরদার ভাই দু হাজার দেবে। জোরে হবে না মারহাবা? আরো জোরে বলুন মারহাবা। নারে তাকবীর। আল্লামার আতিকুল সরদার ভাই দু হাজার টাকাকে কবুল করো আল্লাহ। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নেক দোয়া, নেক ফয়েজ নসিব করেন আল্লাহ। তিনি যে নিয়তে দান করেছে মনের খবর জানে কে? সকলে বলুন, সকলে বলেন মনের খবর জানে কে? আল্লাহ। কে কি নিয়তে দান করছেন মনের খবর জানে আল্লাহ। দোয়া চাই মনের নেক আশাকে পুরা করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। দাদা হুজুর পীর কেবলার পীর সাহেব, আমার আমার পীর দাদা হুজুরের পীর সাহেব কলিকাতার মানিকতলায় শুয়ে আছে, যিনি চোখটা যখনই বন্ধ করতেন, চোখটা বন্ধ করার সাথে সাথে আল্লাহ রসুলের সাথে তিনার দিদার নসিব হয়ে যেত। জোরে বলো। মানিকতলায় শুয়ে আছে সুফি ফাতি আলী ওয়াইসি হুজুরের নেক দোয়া, নেক ফয়েজ নেওয়ার জন্য আরেকজন ভাই চাচা আছেন দুটো হাজার টাকা।
রমজান মাস আল্লাহ কবুল করবে। এই রমজান মাসে দান করছেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আছে দুটো হাজার টাকা সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মানিকতলার জমিনে কলিকাতার বুকে শুয়ে আছে। মাশাআল্লাহ। আমার এক ভাই পিছন দিক থেকে হাত তুলেছেন, যুবক ভাই, কি নাম? মোহাম্মদ শাহাদাত সর্দার ভাই, থাকতে না পেরে তিনি হাত তুলে বলছে দু হাজার দেবে। জোরে হবে না মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।